জি, আমরা বিএসটিআই থেকে এসেছি, মোবাইল কোর্ট টিম আছে, ম্যাজিস্ট্রেট স্যার সাথে আছেন। তো আপনাদের এখানে ইনচার্জ বা ম্যানেজার কে?
বাইরে গেছে, আমি ফোন দিচ্ছি।
তো ওনাকে ফোন দিয়ে আসতে বলেন, ঠিক আছে?
জি জি
দ্রুত। আপনি কি এখানে কাজ করেন? হ্যাঁ, আপনার এখানে থাকেন আর আপনি ম্যানেজারকে একটু ডাকেন। আপনি মালিক?
জি,
ও আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে বিএসটিআই থেকে মোবাইল কোর্ট টিমে এসেছি, ঠিক আছে? ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিত আছেন। আপনার এখানে যে গিজার প্রোডাকশন হচ্ছে, এই প্রোডাকশনগুলো বিএসটিআই এর অ্যাপ্রুভালের জন্য আপনাদের কোনো পদক্ষেপ নেই, কারণ আপনাদের হচ্ছে গত বছর আপনারা মনে হয় আবেদন করেছিলেন, আবেদনের পরবর্তীতে কোনো রেসপন্ড করেনি, এটার কারণটা কি আপনার কি জানা আছে?
না, একটু ছোট ভাই জানে।
এই বিএসটিআই এর কাগজপত্র বলতে পারবে?
আমি ফোন দিচ্ছি ম্যানেজারকে ফোন। জি জি।
ঠিক আছে, তাহলে বলেন।
ফার্মগেট থেকে আনি।
ফার্মগেট থেকে ইম্পোর্ট করে আনেন। আচ্ছা আচ্ছা, এখানে এখানে এনে কি করেন আপনারা?
আমরা আনি না, আমরা ওই যে ইম্পোর্টার, আমরা এই যেগুলি তৈরি করে মার্কেটিং করে দিই।
অ্যাসেম্বল করেন? আচ্ছা, ফার্মগেট থেকে
গ্লাস গ্লাস
খুলে ফেলেন, একটা একটা দেখান একটু,
এইটা খোলো, এইটা খোলো, এটা খোলো।
যে কোনো একটা খুলে একটু দেখান।
আপনি একটু সাইড
হুম,
ধরেন না, চুলকাবে।
এটা ইউজ করেন
জি, এই গ্লাস
এটা কি? কোথায় গেল এগুলো?
এটি ওই ইয়ার চিটাগাঙ্গের থেকে শিবের,
মানে পোর্টের পোর্টের।
শিপে।
শিবের স্পিয়ারও থাকে।
আচ্ছা, আপনি ম্যানেজার?
জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার এই যেখানে গিজার যে আপনার প্রোডাকশন করছেন, এটা হচ্ছে বিএসটিআই একটা বাধ্যতামূলক পণ্য, এ বিষয়ে আপনাদের নলেজ আছে যেহেতু, কারণ আপনারা আবেদন করেছেন, তো আবেদনটা করেছেন গত বছর।
হ্যাঁ, গত বছর আমরা আবেদন করছি, আমাদের ফ্যাক্টরিতে আসার কথা।
হ্যাঁ, তো তারপরে আপনাদের ফ্যাক্টরিতে কিছু ত্রুটি বিচ্যুতি নির্দেশ করে একটা চিঠি দেওয়া হয়েছিল যে আপনাদের না ভিজিট করার পরে আপনার সাথে ইন্সপেক্টর একটা কমিউনিকেট করেছিল, আপনাদের ফ্যাক্টরিতে কিছু ভুল ত্রুটি প্রদর্শিত হয়েছিল।
না, আমরা কোনো চিঠি পাইনি। না না না, এটা কিছু আসে নাই।
না, এখানে তো ভিজিট করা হয়েছিল, এখানে আপনাদের কিছু ফল্ট, আপনাদের কাগজপত্রে কিছু সমস্যার কারণে একটা চিঠি দেওয়া হয়েছিল যে আপনাদের এই জিনিসগুলো ঠিক করে যোগাযোগ করতে হবে, আর তারপরে আপনারা রেসপন্ড করেননি, এটার কারণটা কি?
না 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 না, আমার আবে এইটার
স্যাম্পল স্যাম্পল তো আপনারা দেননি, আপনারা খালি অ্যাপ্লাই করেছেন, তাই না? স্যাম্পল হচ্ছে ভিজিট করার পরে যদি সব ওকে থাকে তাহলে হচ্ছে স্যাম্পল টেস্টে যায়, ওই প্রসেসে তো আপনারা যান নাই।
ঠিক আছে, লিখিত দেওয়ার পরে হ্যাঁ
একটু কাগজটা দেখান তো, নিয়ে আসেন, আপনার কাছে বিএসএ যত ডকুমেন্টস আছে নিয়ে আসেন।
ওকে,
আর কি কাগজ আছে যেখানে আপনাকে বলেছে আপনি বিএসটিআই লোগো ইউজ করতে পারবেন, সেই কাগজটা দেন।
আর সব কিছু আছে, মানে এ মানে একটা সিল ব্যবহার করতে পারবো। আমাকে সেই কাগজটা দিছে, একটা সিল যে আমরা বিএসটিআই কর্তৃক অনুমোদিত, মানে কর্তৃক টেস্ট পরীক্ষিত, এটা একটা
টেস্ট রিপোর্ট, টেস্ট টেস্ট করি।
কি পরীক্ষিত? এইটা না না, এটা কোথায় লেখা আছে বলেন?
সিল।
না, এটা আপনি জাস্ট, এটা বিশ সালে হচ্ছে আপনার একটা স্যাম্পল নিয়ে টেস্ট করা হয়েছিল, তখন প্রাইভেট স্যাম্পল টেস্ট হিসেবে গেছে, এটা কিন্তু লাইসেন্স হিসেবে যায়নি, ঠিক আছে?
হুম হুম
পরবর্তীতে যখন লাইসেন্সের ক্ষেত্রে আপনাদের অ্যাপ্রোচ করা হয়েছে, লাইসেন্সের প্রপার কাগজপত্র দিয়ে আপনারা আবেদন করেছেন, ঠিক আছে?
হুম হুম
আবেদন পরবর্তী কাজ আপনারা আর আগান নাই, ঠিক আছে?
না, আমরা আগাবো না, আমাকে আমরা আমরা অনেকবার যোগাযোগ করছি।
এটা কিন্তু সেটা বিশ সালের রিপোর্ট কিন্তু ভ্যালিড না, বুঝতে পারছেন? না,
আমরা না না না
স্যাম্পল না নিলে তো টেস্ট ফি দেওয়ার কথা না।
ভিজিট না হলে তাহলে হচ্ছে আপনি স্যাম্পল যাবেন এবং স্যাম্পল না যাওয়া পর্যন্ত আপনার টেস্ট ফিও জেনারেট হবে না, ঠিক আছে?
না,
আপনার এখানে কোথাও ভুল হচ্ছে।
আপনি শুধু আবেদন ফি দিয়েছেন।
আমরা ঠিক আছে, আমার বড় ভাই আছে,
আবেদন ফি যেটা আছে ওটা শুধু অ্যাপ্লাই করেছেন আপনি, কাজ কিন্তু হয়নি।
আমি কাগজপাতি ওনটা আমাকে করছি, আমার বড় ভাই, আমার বড় ভাই ভাই।
আপনি নিজে কাগজ মানে কাজ করেছেন বিএসটিআই এর সাথে, তাহলে আপনি শিওর হন।
পরীক্ষা।
আচ্ছা, আপনারা এই জায়গাটা সবগুলো কেটে দিবেন এবং আপনার যে যেগুলো প্রোডাকশন আছে আপনি আর এই বিএসটিআই দিয়ে প্রোডাকশনে যাবেন না।
ঠিক আছে।
এবং আপনি আজকেই, এখন অফিস আওয়ার আছে, আজকে আমাদের অফিসে যাবেন, কালকে আপনি দরকার হলে বা এটার অ্যাসাইন যে অফিসার আছে ভিজিট করেন।
আচ্ছা, হ্যাঁ, আমার একটু হেল্প সহযোগিতা করবেন, আমরা এটা
ঠিক
হ্যাঁ,
পাওয়ার জন্য।
আছে,
ম্যাডাম, আপনার ইয়া নাম্বার বা ইয়া দিলে আমরা আমরা
নাম্বার লাগবে না।
আপনি অফিসে যোগাযোগ করলেই হবে।
অল স্টপ সার্ভিস সেন্টারে যান।
আচ্ছা, ওটা
গিজারের জন্য প্রত্যেক পণ্যের জন্য আমাদের আলাদা আলাদা অফিসার অ্যাসাইন করা থাকে, যে এটার জন্য অ্যাসাইন করা আছে সে সেটা করে দেবে।
জি
আচ্ছা তাহলে
আমি বাইরে পাঠাইতেছি, ঠিক আছে, সে সব কিছু।
এবং এইটা আলাদা ইয়ে দিয়ে, যেহেতু এটা পুরো অনেকদিন ধরে
ম্যাডাম, তাহলে আমি
হুম হুম
ঝুলে আছে।
এটাকে চেঞ্জ করে আমি এটা ছাড়া আমি কার্টুন তৈরি করব।
হ্যাঁ, আপনার আমাদের বিএসটিআই এর কোনো লোগো ইউজ করবেন না যতক্ষণ আপনি লাইসেন্স, আপনি লাইসেন্স দ্রুত পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আপনি যেহেতু এখন রেডি প্রোডাক্ট আছে, আপনার লাইসেন্স পেয়ে যাবেন, আপনি দ্রুত এটার ইয়ার ব্যবস্থা করেন।
জি, ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমার ভাই ওখান থেকে যাবে।
হ্যাঁ, আপনার যেগুলো আছে সব আনলোড করেন, যেগুলো যাচ্ছে সবগুলো আনলোড করেন।
হ্যাঁ স্যার,
বিএসটিআই
এই রনি, এটা নামায় দাও।
ঠিক আছে,
গাড়ি নামাই দাও।
বিএসটিআই বাজারে গিয়ে কিন্তু আমরা যদি আপনাদের বিএসটিআই
আরে ব্যাগ দাও, ব্যাগটা নামায় দাও।
না আজকের পর থেকে
লোগো সহ পাই লাইসেন্সের পরে, তাহলে কিন্তু আমরা সেই দোকানদারকে জরিমানা করবো এবং দোকানদারকে বলবো আপনাদের কাছে জরিমানা উঠাইতে।
মানে আজকের পর তো পাবেন না,
না, আমি আজকের পর থেকে আর কোনো মাল এই এই লোগোতে মাল দিব না, যদি
লোগো লোগো তো পাবেন না।
আচ্ছা আমরা কি
আপনি
এরপর থেকে
আপাতত এটা
প্রোডাকশনেই যাবেন না লাইসেন্স না নিয়ে। আর আপনি কথা কি ক্লিয়ার?
তাই বুঝতে ম্যাডাম সরি,
আপনাকে আপনার আপনি তো একতরফা বলে যাচ্ছেন যে হচ্ছে আমরা গিয়েছি, আপনি যখন আবার নতুন সিজনে আপনি প্রোডাকশনে যাচ্ছেন, আপনার এবার কি একটু মনে হলো না যে আমি গিয়ে জিনিসটা আগে ঠিক করে নিয়ে আসি? আপনি তো এবার কি যোগাযোগ করেছেন? বিএসটিতে যান।
না না।
না?
আচ্ছা, আপনি আসেন, আজকেই আসেন।
ম্যাডাম, এটা ভুল হয়েছে আমার, এটা ভুল।
আচ্ছা।
আপনার কাছে যা আছে বিএসটি ডকুমেন্ট সব কিছু নিয়ে যাবেন।